أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। হে মানুষ, তোমরা ধারণা করেছো অহেতুক অনর্থক তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, না, এমনটা না। রব্বুল আলামিন কিয়ামতের ময়দান কায়েম করবেন। রব্বুল আলামিন প্রতিটা কর্মের হিসাব নেবেন। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চারটা প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত আদম সন্তান আপন কদম আপন স্থান থেকে হটাইতে পারবে না। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে لا تزول قدما ابن آدم يوم القيامة, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে থেকে আদম সন্তান আপন পাও মোবারক সরাইতে পারবে না, যতক্ষণ পর্যন্ত চারটা প্রশ্নের জবাব না দিবে। কয়টা? চারটা। حتى يسأل عن أربع, চারটা প্রশ্নের জবাব দাও, সোজাসুজি জান্নাতে চলে যাও। প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিবে, হিসাব যতক্ষণ পর্যন্ত না দিবে, বান্দা, তোমার জন্য জান্নাত জাহান্নামের ফয়সালা হবে না। সেই চারটা প্রশ্নের জবাব দিতে হবে। 1 নম্বর প্রশ্ন রব্বুল আলামিন করবেন, عن عمره فيما أفناه, সারাটি জীবন কোন কাজে ব্যয় করেছো? وعن شبابه فيما أبلاه, যৌবন কিভাবে কাটিয়েছো? وعن ماله من أين اكتسب وفيما أنفق, সম্পদ কিভাবে অর্জন করেছো আর কিভাবে খরচ করেছো? এলেম কতটুকু শিখেছো, এর উপর কতটুকু আমল করেছো? কয়টা প্রশ্ন? কয়টা বলেন? চারটা প্রশ্ন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের হকের কথাও এর মধ্যেই চলে আসে। কিয়ামতের ময়দানে সন্তান সন্ততি আপনাকে আমাকে নিয়ে জাহান্নামে চলে যাবে, আবার কারো সন্তান সন্ততি তার বাবা মাকে নিয়ে জান্নাতে চলে যাবে। আমরা চাই কিয়ামতের ময়দানে আমার সন্তান সন্ততিগুলোর কারণে, ওসিলায় আমি যেন জান্নাতি হয়ে যাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তুমি নিজে বাঁচো, তুমি নিজে নামাজ পড়ো, তুমি নিজে সত্য কথা বলো, তুমি নিজে সাদাকা করো, তুমি সুদের লেনদেন করিও না, তুমি ঘুষের লেনদেন করিও না, তুমি নিজে বেপরদিগি হইও না, তুমি আল্লাহর হুকুমের বাইরে সীমা লঙ্ঘন করিও না। إن الله لا يحب المعتدين। আল্লাহ পাক রব্বুল আলামিন সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মানো এবং তোমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মানার জন্য বলো, তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। নিজে বাঁচো বান্দা এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, يا أيها الناس اتقوا ربكم হে মানুষ সকল, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ইয়াউমান লা তাজজি ওয়ালিদুন আন ওয়ালাদি, যেদিন সন্তান পিতার কোনো উপকার করতে পারবে না, সন্তান পিতার কোনো উপকার করতে পারবে না, পিতা সন্তানের কোনো উপকার করতে পারবে না। একা থাকতে হবে, একা প্রশ্নের জবাব দিতে হবে, একা কবরের মধ্যে থাকতে হবে, একা নিজেকে ভাবো, দুনিয়ার জমিনে তুমি একা। আজকে তুমি যদি দুনিয়ার জমিন থেকে চলে যাও, আজরাইল যদি তোমাকে নিতে আসে, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো উকিল, কোনো ব্যারিস্টার, কোনো মাতবার, কোনো দফাদার, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান তোমাকে রাখতে পারবে না। এজন্য তোমাকেই যেতে হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিজেকে আগে জাহান্নাম থেকে বাঁচাও, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেও বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য সর্বপ্রথম সর্বপ্রথম একটা সন্তান মা বাবার কাছে যা পায় সেটা হচ্ছে একজন দিনদারি, একজন দিনদারি চরিত্রবান, একজন সৎ নারী মা হিসাবে একজন সন্তান পায়। এটা বিবাহের আগে না পরে বলেন তো? বিবাহের আগে না পরে? বিবাহের আগে। এজন্য যাকে বিবাহ করতে হবে বিবেচনা করে বিবাহ করতে হবে। যাকে বিবাহ করতে হবে, আল্লাহর নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন বলেন, চারটা গুণ দেখে তুমি একজন নারীকে বিবাহ করবা, ভবিষ্যৎ প্রজন্ম দিনদার আসবে, ভবিষ্যৎ প্রজন্ম বাইজিদ বোস্তামি আসবে, ভবিষ্যৎ প্রজন্ম জুনায়েদ বাগদাদি আসবে। আর যদি বদ্দিন একটা ঘরের মধ্যে নিয়ে আসো, ভবিষ্যৎ প্রজন্ম ডিপজল আসবে। কথাটা ঠিক? এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তুমি বিবাহ করবা, তুমি বিবাহ করবা তো করবা কিভাবে করবা? চারটা গুণ দেখে বিবাহ করবা। লিআরবাইন, লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিমালিহা ওয়া লিদীনিহা, ফাজফার বিদাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক। আল্লাহর নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, একজন নারীকে বিবাহ করবা, প্রথমে দেখবা তার বংশ কেমন, লিহাসাবিহা, তার বংশের সাথে তোমার বংশের সাথে সমতা আছে কিনা, ওয়ালি জামালিহা, সৌন্দর্য কেমন, যেই সৌন্দর্য দেখলে পরে তোমার গুনাহ হয় না, অপরাধ হয় না, এমন সৌন্দর্য তার মধ্যে আছে কিনা, ওয়ালি মালিহা, তোমার সম্পদ এবং তাদের সম্পদের মধ্যে সমতা আছে কিনা, ওয়ালি দীনিহা, এবং দিনদারিতা তার মধ্যে আছে কিনা। আল্লাহর নবী বলেন, যদি তিনটা গুণ তার মধ্যে না পাও, তার মধ্যে নাই, তার মধ্যে সৌন্দর্য নাই, তার মধ্যে মালও নাই, সম্পদও নাই, কিন্তু একটা মহিলা, তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিনদারিত্ব দান করেছেন। আল্লাহর নবী বলেন, এই দিনদারিটাকে প্রাধান্য দিয়ে মেয়েটাকে বিবাহ করো। আল্লাহ চাহে তো মেয়েটার গর্ভে আল্লাহ পাক রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামি পাঠায় দিবে। আমরা বিবাহ করার সময় দেখি সম্পদ আছে কিনা, আমরা বিবাহ করার সময় দেখি সুন্দরী, এই সুন্দরী তো হবে না, আরো সুন্দরী দরকার। আমরা বিবাহ করার সময় দেখি বংশমর্যাদা কত বড়, আমরা বিবাহ করার সময় দেখি স্ট্যাটাস কি, আমরা বিবাহ করার সময় দেখি এই যাকে বিবাহ করতেছি তাকে সমাজের লোক চিনে কিনা, সে ভাইরাল ব্যক্তিত্ব কিনা, কত কিছু দেখি। এই দেখার কারণে পরবর্তীতে লম্পট, বেয়াদব, সন্ত্রাসী, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, এরা জন্মগ্রহণ করে, নাস্তিক জন্মগ্রহণ করে, ভবিষ্যৎ প্রজন্ম খারাপ হয়ে যায়, ইসলামকে নষ্ট করে, ইমানকে নষ্ট করে, একটা সমাজকে নষ্ট করে দেয়, একটা পরিবার নষ্ট করে দেয়। এ সমস্ত নাস্তিক শয়তান ছেলেরা, যুবক ছেলেরা এভাবে রাষ্ট্রকেও নষ্ট করে দেয়। আর যদি আমাদের বিবাহ করার সময় আমি এমন একজনকে নির্বাচন করতাম, সে যদি কুৎসিত হইতো, তার মধ্যে দিনদারি থাকতো মুসলমান হিসাবে, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আবু হানিফাকে পাঠায়া দিতেন। কথা ঠিক না? কথা ঠিক কি না? ইমামে মালিক, কোন ইমামের নাম বললাম? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি অনেক বড় বুজুর্গ না? অনেক বড় মুহাদ্দিস। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মা ছিলেন অনেক কুৎসিত, অনেক কালো। ইমাম মালিকের বাবা, ইমাম মালিকের দাদা যখন বললেন, ইমাম মালিকের বাবাকে বললেন, "বাবা, তোমাকে বিবাহ করাবো, তোমার কি মতামত? অমুক মেয়েটাকে দেখে আসছি, তোমার কি মতামত?" ইমাম মালিকের বাবা বললেন, "আব্বাজান, আপনার মতামতের উপর আমার আর কোনো মতামত নাই, আগের দিনের ফয়সালা। বাবা যাকে নিয়ে আসছেন, কানা হোক, লুলা হোক, খোড়া হোক, যেভাবে হোক, যাকে নিয়ে আসছেন তাকে বধূ হিসাবে, বউ হিসাবে বরণ করে নিতেন, ঠিক না?" ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির বাবার সাথে তার দাদার পছন্দের সেই পুত্রবধূর বিবাহ বন্ধনে আবদ্ধ হলো। প্রথম রজনী যখন দেখলো, ইমাম মালিকের মাকে যখন তার বাবা প্রথম অবস্থায় দেখলো, একটু খারাপ লাগলো, চেহারাটা অনেক কুৎসিত, কিন্তু তার মধ্যে দিনদারি ভরপুর। সুবহানাল্লাহ। দিনদারি ভরপুর।
আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত পাঠ করলেন। ইমাম মালিকের মা ডাক দিয়া বললেন, ও গো স্বামী, আমাকে মনে হয় আপনার কাছে খারাপ লেগেছে, আমার চেহারাটা মনে হয় আপনার কাছে পছন্দ হয় নাই। শুনে রাখেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম। এমন কিছু আছে যা মানুষ অপছন্দ করে, পরবর্তীতে এটাই তার জন্য কল্যাণ হয়। এমন কিছু আছে, ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। এমন কিছু আছে মানুষ মনে করে এটাই আমার জন্য ভালো, মহাব্বতের, কিন্তু পরবর্তীতে সেটা গজবে পরিণত হয়। এই আয়াতটা শোনায় দিলেন, রাত্রি যাপন করলেন, তাদের সাথে আন্তরিক মিলন হলো। সকালবেলা যখন ইমাম মালিকের বাবা আবার তার মায়ের দিকে তাকালেন, মনটা আবার একটু খারাপ হয়ে গেল। স্বাভাবিক, যুবক মানুষ তো, আবার খারাপ হয়ে গেল। ইমাম মালিকের বাবা রাগ করে বাসা থেকে চলে গেলেন। অনেক বছর পর আবার এলাকায় যখন প্রবেশ করলেন, ইমাম মালিকের বাবা জোহরের নামাজের জন্য মসজিদে আগমন করলেন। প্রায় 27, 28, রেওয়ায়তের মধ্যে আছে 18, 19, এভাবে এই বয়স পর্যন্ত 18-19 বছর পর অথবা 26-27 বছর পর জোহরের নামাজের পরে দেখলেন এক ব্যক্তি হাদিসের মসনদে বসে বসে হাদিস শোনাইতেছে, হাদিসের দরস দিচ্ছে, পাঠদান করছে, আর হাজার হাজার ছাত্র তার সামনে বসা। ইমাম মালিক জিজ্ঞেস করলেন যে এই লোকটাকে যার হাদিস শ্রবণ করার জন্য হাজার হাজার ছাত্র সামনে বসে আছে, তো বললেন, এটা খুবই আসলে অনেক কষ্টের মধ্যে বড় হয়েছে এই ছেলেটা। তার বাবা তার মায়ের সাথে মাত্র একদিন থেকেছে, এরপর তার বাবা রাগ করে বাড়ি থেকে চলে গিয়েছে। এটা সেই তার ঔরসের সন্তান এবং ওই মহিলার বাসা হচ্ছে ওই জায়গায়। তো এই লোকটা কি বুঝতে আর বাকি আছে? এই কে? ইমাম মালিকের বাবা। ইমাম মালিকের বাবা বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পরে দরজায় করাঘাত করলেন। ইমাম মালিক দরজা খুলে দিলেন। ইমাম মালিক আগন্তুককে বললেন, আপনি কে? মান আনতা, আপনি কে? ইমাম মালিককে বললেন, আমি কে সেটা তোমার মায়ের কাছে জিজ্ঞেস করো। ইমাম মালিক তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, আম্মা জান, একজন আগন্তুক আমার দরজায় এসে করাঘাত করেছে এবং সে বলতেছে এই ঘরের নাকি সে মালিক। ইমাম মালিকের মা বললেন, হ্যাঁ, এটাই তোমার বাবা। 18-19 বছর আগে তোমার বাবা রাগ করে বাসা থেকে চলে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টান্ত পেশ করেছেন, দেখাইছেন দুনিয়ার জমিনে। ইমাম মালিকের মায়ের চেহারা কুৎসিত হলেও আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন ভাবে কবুল করেছেন, কিয়ামত পর্যন্ত সব প্রজন্ম ওলামায়ে কেরাম মুয়াত্তা মালিক কিতাব, এভাবে দাওরা হাদিসের কিতাবের মধ্যে কিতাব, এই কিতাব পড়তে বাধ্য থাকবে কিয়ামত পর্যন্ত এবং মাযহাবের ইমাম, ইমাম মালিককে মানতে বাধ্য থাকিবে।
ঠিক না? হইতে পারে অপছন্দ, কিন্তু এটাই পছন্দের। এজন্য যারা এখনো বিবাহ করেন নাই, এমন লোককে নির্বাচন করবেন, নিজেও ভালো হবেন, এমন মহিলাকে নির্বাচন করবেন যার মধ্যে দিনদারিত্ব আছে। তিনি আপনার আব্বা আম্মাকে কষ্ট দিবে না, তিনি আপনার ভাইদের সাথে কোনো আচরণ খারাপ করবে না, তিনি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা দিবেন। একজন মহিলা যদি দিনদারি হয়, একজন মহিলা যদি কোরআন পড়নেওয়ালা হয়, গর্ভে সন্তান যখন আসবে সে কোরআন তেলাওয়াত করবে, এটার প্রভাব ওই সন্তানের মধ্যে পড়বে কিনা? যখন নামাজ পড়বে, নামাজের প্রভাব সন্তানের মধ্যে পড়বে কিনা? অবশ্যই অবশ্যই পড়বে। এজন্য সন্তান সর্বপ্রথম একজন, সর্বপ্রথম বাবার কাছে যা পায়, হক পায়, সেটা হচ্ছে একজন দিনদারি মা তার কাছে পায়। আর আপনি আমি যাকে বিবাহ করলাম, সে তো ট্যালেন্ট করে বৃত্তি পাওয়া, সে তো নিউ মার্কেটে দৈনিক যাওয়া লাগে, এমনকি প্রেগনেন্সি অবস্থায় ঘুরতে সে দ্বিধাবোধ করে না, সে তো মানে ঘুরতে ফিরতে পছন্দ করে বেপরদেগি। এমন অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উরসে সন্তান দিয়া দিছে, তার গর্ভ থেকে সন্তানটা আসছে। এই সন্তানটা ইমামে আজম আবু হানিফা হওয়া বড় মুশকিল হয়ে যাবে, এই সন্তানটা বাইজিদ বুস্তামি হওয়া বড় মুশকিল হয়ে যাবে। এজন্য গোড়ায় যদি আমাদের সমস্যা সমাধান হয়ে যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে। ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো হয়ে যায়, একটা ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব হবে। ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো হয়ে যায়, একটা ইসলামী সমাজ গড়া সম্ভব হবে। ভবিষ্যৎ প্রজন্ম যদি ভালো হয়ে যায়, সন্ত্রাস মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত দেশ গড়া সম্ভব হবে। আর যদি এভাবে আমরা ব্যভিচারিণীকে বিবাহ করি, অনইসলামিক বিবাহ করি, এভাবে দিনদারি নাই তাকে বিবাহ করি, ভবিষ্যৎ অপেক্ষা করতেছে এমন একটা অবস্থার, যে অবস্থার মধ্যে ইসলামের ইও থাকবে না, সও থাকবে না, লামও থাকবে না, আর মিমও থাকবে না। এজন্য আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তান বাবার কাছে বিবাহের আগে একটা পায়, সেটা হচ্ছে একটা নেককার স্ত্রী, একটা নেককার মা পায়। এই নেককার মা যদি তাকে উপহার দিতে পারেন, আপনার ভবিষ্যৎ প্রজন্ম ভালো হবে, একটা সমাজ সুন্দর হবে। যখন সে দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, আপনার কাছে সে পায় তার ডান কানে আজান, বাম কানে, কথা বলেন, ডান কানে আজান, বাম কানে ইকামত। আযানা রাসূলুল্লাহ, আল্লাহর নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন আযান দিয়েছেন ফি উযুনি হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার নাতি হাসান দুনিয়াতে আগমন করেছেন, তার কানে আযান দিয়েছেন এবং ইকামত দিয়েছেন। হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাহ। যখন দুনিয়াতে আগমন করেছেন, ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়েছেন। ডান কানে আজান, বাম কানে ইকামত, অর্থাৎ আজান ইকামত হয়ে গেছে। এখন দুনিয়ার জমিনে যতদিন থাকবে তুমি নামাজ পড়তে থাকবে, নামাজ পড়তে থাকবে। এমন একদিন আসবে, এমন একদিন আগমন করবে, এমন একদিন জীবনে আসবে যে নামাজের কোনো আজানও থাকবে না, ইকামতও থাকবে না। যে আজান ইকামতটা তোমার শিশু বয়সে হয়ে গিয়েছে, সেটা কোন নামাজ? সেটা কোন নামাজ? ও বান্দা, সবার জীবনে এমন একটা নামাজ আসবে, কখন আসবে আপনি জানেন? কোন সময় আসবে আপনি জানেন? আপনার আমার জানাজা হবে কিনা সেটাও তো আমাদের জানা নাই, কোন জমিনে মারা যাব সেটাও তো জানা নাই। পাঁচটা জিনিস এমন আছে যা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে কেউ জানেন? ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন আসবে কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের মধ্যে সন্তানটা ছেলে না মেয়ে কেউ জানে না। ওয়া তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কি উপার্জন করবেন, কি খাবেন, কতটুকু খাবেন, কোন জায়গা থেকে খাবেন কেউ জানে না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে মারা যাবেন এটাও জানেন না। এজন্য এখনই সময়, এখনই সময় তাদের হকগুলো পৌঁছে দেওয়া। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়া দিবেন এবং সন্তান যখন কথা বলা শুরু করবে সর্বপ্রথম তাকে শিক্ষা দিবেন আল্লাহ। কি শিক্ষা দিবেন? আল্লাহ, এই শব্দটাকে শিক্ষা দিবেন। সন্তানের বয়স যখন 7 হয়ে যাবে, قال النبي صلى الله عليه وسلم مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين। সন্তানের বয়স যখন 7 হয়ে যাবে তাকে নামাজের আদেশ করবে। এই নামাজ কায়েম করার কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমের 82 আয়াত, 82টা আয়াতের মধ্যে বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণের সময় বলেছেন, মৃত্যুর সময় বলেছেন, as-সালাত as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, এবং তোমাদের অধীনস্থ দাস দাসী যারা আছে, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের ব্যাপারে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। মুয়াজ্জিন বলে দৈনিক 5 বার as-সালাত as-সালাত। আপনাকে আমাকে নামাজের জন্য ডাকে, আমরা নামাজ পড়ি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য নিজেও বাঁচতে হবে, তাদেরকেও বাঁচাতে হবে। সন্তানের বয়স যখন 10 হয়ে যাবে, সন্তানের বয়স যখন 10 বছর হয়ে যাবে, ওয়াদরিবু আলাইহিম, তাদেরকে একটু প্রহার বেত্রাঘাত দিয়ে হলেও নামাজ পড়ার জন্য তাদেরকে বলতে হবে। আমরা নিজেরা মুসল্লি, নিজেরা খুব মুসল্লি, এক ওয়াক্ত নামাজও আমাদের যায় না, কিন্তু ঘরের মধ্যে অনেকে আছে নামাজ পড়ে না, পুত্রবধূ নামাজ পড়ে না, আপন কন্যা বালেগা মেয়েটা নামাজ পড়ে না, আপন সন্তান বালেগ সন্তানটা নামাজ পড়ে না। অথচ আল্লাহর রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই জিম্মাদার, কিয়ামতের দিন সকলকে তার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। চারটা প্রশ্নের জবাব না দিয়া তুমি সরতে পারবে না। যেদিন তোমার কাছে কেউ থাকবে না, যেদিন তোমার আমলের হিসাব তোমাকেই দিতে হবে, যেদিন আল্লাহ রব্বে কারীম বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি ডিসাইড করবে তুমি জান্নাতি নাকি জাহান্নামী। তুমি দেখবে লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যা করেছি সব এভাবে লিপিবদ্ধ করা আছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, সম্মানিত ফেরেশতাদ্বয় সব লিপিবদ্ধ করে রেখেছেন। কিঞ্চিত কোন অণু থেকে অণু, একেবারে জাররা থেকে জাররা, কোনো কিঞ্চিত কোনোটা কোনো ফাঁক নেই। যতটুকু আমল করেছেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন ততটুকু দেখিয়ে দিবেন। এজন্য এমন এক ভবিষ্যৎ প্রজন্ম আমাদের সামনের দিকে দরকার, ইসলামের বিজয়ের জন্য, ইসলামের জাগরণের জন্য, কোরআনী শাসন বাস্তবায়ন করার জন্য এমন এক প্রজন্ম দরকার যারা আল্লাহর কথা বললে, ইসলামের কথা বললে মুসলমানের বাচ্চা হয়ে যেন আমাদেরকে বাধা না দেয়। কথা বোঝেন না? মুসলমানের বাচ্চা হইয়া আমাদের বিরুদ্ধাচরণ না করে, কোরআনের কথা বলতে গেলে, হাদিসের কথা বলতে গেলে আমাদের বিপক্ষে চলে যায়, যত কাছের ভাই হোক দলের পক্ষে চলে যায়, আমাদের বিপক্ষে গিয়ে দলের পক্ষে যায়, এরকম আছে না নাই? হ্যাঁ, তাহলে কেমন মুসলমান সে? ওই যে জন্মের পরে কানে আজান দেওয়া হয় নাই, একামত দেওয়া হয় নাই, মাটা সৎ না, মা এভাবে দিনদারি না। যদি আমরা হকগুলো আদায় করতাম, আজকে সুশীল সুন্দর একটা সমাজ আমরা উপহার দিতে পারতাম। আরো অনেকগুলো হক আছে, সবগুলো বলার সময় নেই, আমার সময় শেষ। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আমাদের এলাকারই মাহফিল, ইনশাল্লাহ বেঁচে থাকলে আমরা আরো মাহফিল শুনবো, বা ইনশাল্লাহ আমরা প্রতি বছরই করার চেষ্টা করব। সম্মানিত মেহমান চলে আসছেন, আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আমি একটা দাওয়াত দিতে চাই আপনাদেরকে। আমি একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি পাওয়ার হাউসের ওখানে, বাইতুন নূর হিফজুল কুরআন মাদ্রাসা, একটা প্রাইভেট মাদ্রাসা। আমাদের এলাকার বাচ্চারা যদি কেউ থাকে ইনশাল্লাহ ওখানে ভর্তি করার জন্য চেষ্টা করবেন, যতটুকু ছাড় দেওয়া যায় ইনশাল্লাহ আমি চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মুফতি কাউসার আহমদ ভাইকে। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন জনাব হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান মাইমুন। জনাব হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান মাইমুন, সভাপতি, পটুয়াখালী ওলামা ফাউন্ডেশন, ইমাম।